শান্তনুদা, বাংলা নিউজ গ্রাফে নমস্কার। বিষয়টা হচ্ছে, আমরা দেখলাম যে একটি প্রাইভেট অর্গানাইজেশন আইপ্যাক নামে যে অর্গানাইজেশন চলে, সেই আইপ্যাকের যে সেক্টর ফাইভের যে অফিস, সেই অফিসে ইডি রেড করতে গিয়েছিল এবং অদ্ভুতভাবে দেখা গেল রেডের প্রসেস চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সশরীরে তার যারা সিকিউরিটি তাদের নিয়ে চলে গেলেন, পুলিশ নিয়ে গেলেন এবং সেখানে সিআরপিএফ, ইডির অফিসাররা প্রসেস চলাকালীন রেড চলছে তখন দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তিনি ঢুকলেন, কিছু ফাইলপত্র, ল্যাপটপ, ফোন, আইফোন নিলেন, নিয়ে সেখান থেকে প্রেস বাইট করলেন, বেরিয়ে চলে গেলেন। এই যে একটা রেড চলাকালীন, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হোক বা একটা লেম্যানই হোক, রেড চলাকালীন এইভাবে রেড প্রসেসের মধ্যে ঢুকে বিঘ্ন ঘটিয়ে যে ঘটনাটা ঘটলো, এটাকে আইনজীবী হিসাবে আপনি কিভাবে দেখছেন?
এবং তার আগে আমি দুটো প্রশ্ন করি নিজেকে, কালকে রেডটা করলো কে এবং জিনিসটা সিজ করলো কে, ডকুমেন্ট সিজ করলো কে? ইডি নয়। রেডও করলেন mamata banerjee, যে ডকুমেন্ট সিজ করলেন সেটা mamata banerjee. তো আমি আগে এটা এটা বলে নিতে হবে বা ভেবে নিতে হবে, ইডি রেড করেননি বা ইডি কিছু সিজ করেননি। mamata banerjee এই ট্র্যাডিশান তো অনেক আগেই তৈরি করেছেন। আমরা দেখেছি যখন রাজীব কুমারকে নিয়ে হলো একই জিনিস, যখন ফিরহাদ হাকিমকে ফিরহাদ হাকিমকে ধরা হলো একই জিনিস। তাহলে প্রশ্ন হচ্ছে, ইডি বা সিবিআই যারাই এখানে কিছু করতে চাইছেন তাদের তো বোঝা উচিত যে কি হতে চলেছে বা কি হতে পারে। দ্বিতীয় প্রশ্ন, ইডিরা বোধহয় ভোর পাঁচটার সময় ওখানে গিয়েছিলেন, mamata banerjee গিয়েছিলেন বোধহয় বেলার দিকে, নটা দশটা এরকম হবে
না, প্রতীক জৈনের বাড়ি ভোরবেলা গেছিল, তারপরে ওখান থেকে ইডি ওই আইপ্যাকের অফিসে।
আইপ্যাকের অফিসে। তা ইডি গিয়ে এগুলো সিজ করেননি কেন আগে? ইডি চুপচাপ বসেছিলেন কেন? দেখুন, সারা ভারতবর্ষে এই সিবিআই প্রমাণ করে দিয়েছে যে মোস্ট ইনকম্পিটেন্ট, ইনেপ্ট একটা অর্গানাইজেশন, যারা শুধু পলিটিক্যালি মাইলেজ পেতে চায় আর কিছু করতে পারে না। আজকে দেখান তো সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবাংলার কথা বলছি না, সমস্ত ভারতবর্ষে কটা কেসে সিবিআই চার্জশিটটা দিয়েছে। চার্জশিটের কথা বলছি, পরে বিচার ট্রায়াল হলো, শাস্তি হলো, শুধু অনেক পরের ব্যাপার। সিবিআই চার্জশিট দিয়েছে কটা কেসে? পশ্চিমবঙ্গে যে কটা কেস চলছে সিবিআই চার্জশিট কটা দিয়ে দিয়েছে? দিতে পারেনি। হ্যাঁ, পুলিশের একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা সিবিআই এক্সারসাইজ করে। অ্যারেস্ট করলাম, জেলে ভরে দিলাম, এক বছর জেলে রাখলাম, তারপর একটা মামলাতে কিন্তু ওরা কনক্লুসিভ কিছু করেনি। খেয়াল করবেন যে ইডির মামলাটা কিন্তু সিবিআই এর একটা এফআইআর এর ভিত্তিতেই হয়েছিল। দু হাজার সালের মধ্যে মোস্ট প্রবলি এফআইআরটা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে ইডি এটা করছে। দু হাজার পাঁচ সালের মামলা দু হাজার ছাব্বিশ সালে কি দরকার ছিল হঠাৎ করে গিয়ে সকালবেলায় ওখানে হাজির হওয়া? এটা কি অন্য কোনো কারণ? এটা বুঝতে হবে। এর পেছনে কারণ কিন্তু এত সহজ নয়। মানে আপনারা যেটা ভাবছেন mamata banerjee গেছে, mamata banerjee এই করেছে সেই করেছে, mamata banerjee কে গালাগালি করছেন, mamata banerjee করতে পারে না। হ্যাঁ, অবভিয়াসলি কনস্টিটিউশনালি একজন একটা মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তদন্ত হোক বা রেইড হোক, এবং সেটা প্রাইভেট কনসার্নের ক্ষেত্রে, একদম আইপ্যাক একটা প্রাইভেট কনসার্ন, সেই প্রাইভেট কনসার্নের ক্ষেত্রে এরকম একটা রেইড হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী সেখানে চলে যাচ্ছেন উইথ his with R force, এবং সেখানে এগুলো ডকুমেন্টগুলো সিজ করছেন, বেরিয়ে আসছেন প্রকাশ্যে। তাতে একটা বার্তা কিন্তু mamata banerjee দিতে পেরেছেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে আমি তোমাদের ভরসা, আমি যেমন আইন করতে পারি, আইন ভাঙতেও পারি, এবং আইন ভাঙলেও আমার কেশাগ্র ছোবার ক্ষমতা কারণ নেই। এই বার্তাটা কিন্তু mamata banerjee দিয়ে দিয়েছেন।
এই যে আপনি বললেন আইপ্যাক একটা প্রাইভেট সংস্থা বা প্রাইভেট অর্গানাইজেশন, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আইপ্যাক নাকি ওটা তো কোনো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস নয়, কোনো সরকারি দফতর নয়, কিন্তু তিনি বলছেন যে ওটা তৃণমূল কংগ্রেসের অফিস এবং যত নথি দরকারি নথি সেটা তৃণমূল ভবনে বা নবান্নে বা তৃণমূল পার্টি অফিসে না থেকে আইপ্যাকের অফিসে। কি বলবেন?
দেখুন, এটা মুখ্যমন্ত্রী বলতেই পারেন। প্রশ্ন হচ্ছে যে ধরে নিন আমি ব্যাংকে কিছু চুরির টাকা রেখেছি, কিছু গোল্ড রেখেছি আমার ব্যাংকের সেফটি ভালভে, যদি ব্যাংকে পুলিশ রেড করে তা আমি কি ওখানে গিয়ে বলবো ওটা আমার জমি, আমার জিনিস, আমার জিনিসপত্র রেখেছি, তুমি লোড করতে পারো না? তো বলা যায় না। তবে মুখ্যমন্ত্রী যে বার্তা, ধরুন পলিটিক্যাল বার্তা, মুখ্যমন্ত্রী কিন্তু ওখানে গেছেন একটা পলিটিক্যাল বার্তা দিতে, এটা মাথায় রাখতে হবে। আমরা সবাই চিৎকার করছি, আমরা মনে আমার মনে হচ্ছে আমার সাথে সবাই ডিফার করবেন বা আমি সবার সাথে ডিফার করছি। মুখ্যমন্ত্রী কিন্তু একটা পলিটিক্যাল বার্তা দিতে চেয়েছেন। কালকের মিছিলটা পরিষ্কার হয়ে গেছে। তৃণমূলের মধ্যে যে ভাগ, গোষ্ঠীদ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি চলছিল ঠিক নির্বাচনের আগে mamata banerjee এইটাকে কাজে লাগিয়ে সেটাকে আবার অর্গানাইজ করে নিলেন, আবার সলিড করে নিলেন, আবার গ্রুপগুলোকে যে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে যাচ্ছে সেগুলোকে আবার এক জায়গায় নিয়ে এলেন এবং প্রমাণ করে দিলেন যে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির বিকল্প নেই, আইন ভাঙা বা আইন করা।
আর একটা বিষয়, এই যে বিষয়টা হাইকোর্টে উঠলো, আমরা এজলাসের মধ্যে একটা অদ্ভুত ঘটনা দেখলাম। এরকম একটা হেভি ওয়েট মামলা, একটা ভিআইপি মামলা, ইডি ইডির সাথে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার জড়িত, এরকম একটা মামলায় এতটাই নাকি এজলাসের মধ্যে বা তার চারিপাশে হট্টগোল হলো, ভিড় হলো, দেখলাম যে জাজ সাহেব তিনি উঠে গেলেন এবং ওটা স্থগিত করে দিয়ে চোদ্দো তারিখ ডেট দিলেন। শান্তনুদা, আপনিও তো একজন আইনজীবী, দীর্ঘদিন আপনি দক্ষতার সাথে আইন আইনের কাজ করছেন, আইনের রক্ষা করছেন। একটা এজলাসের মধ্যে এই ধরনের পরিস্থিতি যখন হয় বা হলো, এত সেন্সিটিভ একটা ইস্যুতে, সেখানে জাজ সাহেবও কি পারতেন না যে সেখান থেকে যারা অবাঞ্ছিত লোক বা যারা কেস রিলেটেড নয় তাদেরকে সরিয়ে দিয়ে ঘরটা ফাঁকা করে এটাকে, এই প্রসেসটাকে এগিয়ে নিয়ে যেতে বা অন্য কোনোভাবে ব্যবস্থা করতে, বা এই ধরনের একটা মামলাতে কি কোনো হাইকোর্ট চত্বরেও প্রোটেকশন বা কোনো সিকিউরিটি থাকা দরকার নয় কি? কি মনে করেন?
দেখুন, হাইকোর্ট চত্বরে যথেষ্ট প্রোটেকশন থাকে, এটা ডিপেন্ড করে জাজ সাহেবের ওপরে। আজকে এটাই যদি আমি বলছি, অন্যভাবে নেবেন না, যদি মাননীয় জাস্টিস তীর্থঙ্কর সেন থাকতেন তাহলে তো গল্পটা এরকম হতো না। এটা বাস্তবটা মানতে হবে। জাজ সাহেব তার ব্যক্তিত্ব দেখাতে পারেননি, তার জন্য আমার হয়তো সেটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে। তো আমি এটা স্পেসিফিক্যালি বলছি যে জাজ সাহেব তার ব্যক্তিত্ব দেখাতে পারেননি, এক। দুই হচ্ছে যে জাজ সাহেব এটা নেমে গিয়ে প্রমাণ করলেন যে পশ্চিমবঙ্গে আইনের শাসন বা আইনের ব্যাখ্যা দেওয়ার জন্য হাইকোর্টও তার কম্পিটেন্স হারিয়েছে।
হুম
এবং এটা হতেই পারে যে জাজ সাহেব হয়তো চিন্তা করেছেন তারও তো ফ্যামিলি আছে, সেও এখানে থাকবে, তার ছেলেমেয়েরা থাকবে, তার ছেলেমেয়েরা স্কুলে যাবে, সো যেখানে থাকতে হবে কুমিরের সাথে লড়াই করে লাভ কী, জলে যখন থাকতেই হবে তো কুমিরের সাথে লড়াই করবো না। কিন্তু জাজ সাহেব যেটা কালকে করলেন, এটা কিন্তু একটা জুডিশিয়ারির কম্পিটেন্স, জুডিশিয়ারির ব্রেভারি, জুডিশিয়ারির কনস্টিটিউশনাল যে সেফগার্ড, সেগুলো রক্ষা করার ক্ষেত্রে একটা ব্যর্থতা প্রমাণ করে দিয়েছেন। এটা অস্বীকার করে লাভ নেই। আমি জানি আপনি এটা দেখানোর পরে হয়তো অনেক এসে কন্টেম্পট অফ কোর্ট হতে পারে, বাট স্টিল আমি বলছি এটা করা উচিত হয়নি। জাজ সাহেবের প্রচণ্ড কনফিডেন্স নিয়ে মামলাটা করা উচিত ছিল।
শান্তনুদা, একদিকে যেরকম মামলাটা উঠলো, আমরা দেখলাম আড়াইটে নাগাদ, দুটো আড়াইটে, ঠিক একই সময় ওই সময়টাতেই মুখ্যমন্ত্রী যাদবপুর থেকে হাঁটতে শুরু করলেন, যেমনভাবে তিনি হাঁটেন। এটাও কি একটা রাজনৈতিক বার্তা দেওয়া হলো নির্বাচনের আগে? মানে তিনি হাঁটছেন, মানে আমরা দেখেছি লাল ডায়েরির কথা, কালকে সবুজ ফাইল নিয়ে বেরোলেন, তারপরে একই সময় মামলা উঠছেন, ওনার অ্যারেস্ট হবে বা ওনার অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরকম একটা ঝড়ও উঠে গেল, তারপরে উনি হাঁটছেন, মানে কি বলবেন?
দেখুন আমি তো দেখুন আমি তো আবার বলছি, mamata banerjee শুধু পশ্চিমবঙ্গের নয়, সমস্ত ভারতবর্ষের ক্ষেত্রে একটা প্রমাণ করে দিয়েছেন, একটা বার্তা দিয়ে দিয়েছেন, তিনি আইন ভাঙলেও তাকে ছোঁয়ার ক্ষমতা কারণ নেই, তিনি আইন গড়লেও তাকে অস্বীকার করবার ক্ষমতা কারণ নেই। এই বার্তাটা
মানে এখানে এখানে কেন্দ্র সরকার, সংবিধান সবই ফেল করছে কেন?
সব ফেল করছে।
মানে এর কারণটা কি?
দেখুন, এই কারণটার কারণটার ব্যাখ্যা এখনই বলা উচিত নয়, কারণটার ব্যাখ্যা আপনারা আস্তে আস্তে খুঁজে পাবেন।
এই ম্যাজিক্যাল পাওয়ারটা কি কিসের?
কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে যে আজকে গত পরশু mamata banerjee যা করলেন এবং আগামীকাল কনফিডেন্সের লেভেল দেখুন, একজন মানে আপনি যেটা বললেনই মাত্র যে অ্যারেস্ট হতে পারে, কোর্টে রায় দিতে পারে, তা সত্ত্বেও কনফিডেন্স লেভেল মমতা ব্যানার্জির এতটাই যে সত্তর বছর বয়সেও এতটা হাঁটলেন, এবং হাঁটাটাও দেখুন কনফিডেন্সের সাথে, কনফিডেন্স নিয়ে, এবং প্রমাণ করে দিলেন যে আমি এখনও সেরা, আমি এখনও। এবং এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে মমতা ব্যানার্জির যত পুলিশ টুলিশ এরা মমতা ব্যানার্জির জন্য এত কিছু করেন কেন? কারণ mamata banerjee প্রমাণ করে দিয়েছেন যে আমি কিন্তু তোমাদের ছেড়ে যাব না যদি তুমি আমার পাশে থাকো। তার সবচেয়ে বড় উদাহরণ দেখুন রাজীব কুমার,
হুম
আজকেও লাল লাইটে উদ্ধার হয়নি, কিন্তু তো রাজীব কুমারকে কেউ কিছু করতে পারেনি। শিলংয়ে ডাকা ডাকা হলো, সিবিআই ডাকলেন, আজকে পর্যন্ত রাজীব কুমারের গায়ে একটা হাত দিতে পারেনি। তো mamata banerjee শিল্ড হয়ে দাঁড়িয়ে আছেন। যে কোনো পুলিশ অফিসারের ক্ষেত্রে mamata banerjee কিন্তু আমার জন্য তুমি করেছো, সো আমি তোমার জন্য করবো, বা আমি তোমার পাশে আছি। এই বার্তাটা কিন্তু mamata banerjee অ্যাডমিনিস্ট্রেশনে যারা দেখছেন তাদের কাছে কিন্তু পৌঁছে দিয়ে গেছেন। যার ফলে দেখবেন যত অন্যায় বলুন ন্যায় বলুন এরা করছে এই কারণেই যে যাই হোক যার জন্য আমি অন্যায়টা করছি সে আমার পাশে থাকবে, আমাকে ফেলে দেবে না। এটা হলো মমতা ব্যানার্জির প্লাস পয়েন্ট।
শান্তনুদা, তাহলে এই যে বারংবার কেন্দ্রীয় মানে সরকারের তরফ থেকে মোদিজি আসছেন, প্রধানমন্ত্রী আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, এখানে নাড্ডাজি আসছেন, এই যে বারবার তারা বার্তা দেওয়ার চেষ্টা করছে, অমিত শাহজি দুশো পার বলছেন, এর আগেও শুনেছি দুশো টার্গেট দিচ্ছেন, মানে তাহলে কি এটা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিল যে আপনারা যতবারই kolkata য় আসেন, পশ্চিমবাংলায় আসেন, দুশো বলুন আর দুশো পারই বলুন, তৃণমূল কংগ্রেসই বারবার আসবে এবং তৃণমূল কংগ্রেসই এবারও আসবে, এটাও কি একটা বার্তা সরাসরি?
না, আমি সেটা বলতে চাইছি না, কিন্তু mamata banerjee যেটা বলতে চাইছেন সেটা পরিষ্কার যে বাংলা তোমরা কিছু বোঝো না, বাংলার সেন্টিমেন্ট তোমরা কিছু বোঝো না, বাংলার মানুষকে তোমরা কিছু বোঝো না, বাংলার চাওয়া পাওয়াটা তোমরা কিছু বোঝো না। কারণ বাংলাটাকে বুঝতে হলে না অনেক ভেতরে স্টাডি করতে হবে। দেখুন, আমি একটা উদাহরণ দিচ্ছি, যখন বামফ্রন্ট সরকার শিল্প ভেঙে দিচ্ছে, শিল্প নেই শিল্প নেই শিল্প নেই করছে, দেখুন, আজকে আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি। যখন দেখুন সিপিএম শিল্পর বারোটা বাজিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গে হতাশায় নিয়ে গেছে, ইংরেজি তুলে দিয়েছে, সমস্ত জায়গা দিয়ে প্রাইভেট স্কুলগুলোকে তৈরি করেছে, পয়সা না থাকলে আপনি ইংরেজি শিখতে পারবেন না, এই ব্যবস্থা তৈরি করে দিয়েছে, তখন কিন্তু সিপিএম জিতছে। আর যখন সিপিএম শিল্পটা আনার চেষ্টা করলো সিঙ্গুরে, তখন সিপিএম হেরে গেল। উল্টে mamata banerjee সিঙ্গুরের শিল্পর পুরো বিনাশ করে দিলেন, বা পশ্চিমবঙ্গে আগামী দিনে আর কোনো শিল্প আসবে না প্রমাণ করে দিলেন, mamata banerjee কিন্তু দুবারই জিতলেন।
হুম
তা এই জায়গাটা অ্যানালাইসিস করতে হবে যে পশ্চিমবাংলার মানুষ চাইছেটা কি, এই চাইছেটা কি এটা কিন্তু আমরা এখনও বুঝতে পারছি না। আমরা পশ্চিমবাংলার রাজনীতি করি বা রাজনীতি না করলেও পশ্চিমবঙ্গে এতদিন থাকছি, আমি ব্যক্তিগতভাবে এত সংগঠনের সঙ্গে জড়িত, এত বাইরে বাইরে যাচ্ছি ঘুরছি, আমি এখনও বুঝতে পারছি না পশ্চিমবাংলার মানুষ কী চাইছে। তা দিল্লি থেকে কয়েকজন আসবেন, উত্তরপ্রদেশ থেকে কয়েকজন আসবেন, বিহার থেকে কয়েকজনকে বসিয়ে দেওয়া হবে, তারা পশ্চিমবাংলার রাজনীতি রণনীতি তৈরি করবেন, এটা বোধহয় কথাটা ভুল হচ্ছে।
হুম
আর এই ভুলের সুযোগই mamata banerjee নিচ্ছেন।
কিন্তু রাজ্য কমিটিতে তৈরি হয়ে গেল যে প্রধান বিরোধী দল bjp, এবং রাজ্য কমিটি তৈরি হওয়ার আগেই আমরা দেখেছি দিলীপ ঘোষ তিনি কামব্যাক করলেন দলে, একদম স্বমহিমায় দাবাং হয়ে আগে যেরকম ছিলেন, যেভাবে তিনি কাজ করতেন, এবং সেখানে শুভেন্দু অধিকারী আছেন, দিলীপ ঘোষ আবার কামব্যাক করেছেন, তাদের তো দায়িত্ব দেওয়া হয়েছে এবং সংগঠনে রীতিমতন এখন সবাই মিলে কাজ করার যে নির্দেশ সেটাও অমিত শাহ দিয়ে গেছেন। মানে তাহলে কি কোথাও, কিন্তু এখানেও একটা বিষয়, নাড্ডাজি এসে যেটা সূত্র মারফত জানা যাচ্ছেন, তিনিও কিন্তু এই যে রাজ্য নেতৃত্বে যারা আছেন তাদের ওপরও খুব একটা ভরসা রাখছেন না, আপাতত এই খবরই সামনে আসছেন। মানে এই যে পুরো বিষয়টা, বিরোধী দলের যে কার্যকলাপ বা যে কর্মকাণ্ড চলছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, এটা তো bjp র অন্তরের ব্যাপার, আমি এ ব্যাপারে কিছু মন্তব্য করতে চাই না।
না, রাজনৈতিকভাবে যেটা আপনি দেখতে পাচ্ছেন তাতে কি মনে হয়?
শুধু আমি শুধু আমি শুধু এটাই বলতে চাই যে একটা সংগঠন পশ্চিম, আমি পশ্চিমবাংলায় কিন্তু অন্যরকম, বাঙালি অন্যরকম। বাঙালির রাজনীতি শুরু হয় চায়ের দোকান থেকে। সকালবেলায় চায়ের দোকানে বসে রাজনীতির চর্চা থেকে বাঙালির রাজনীতি শুরু হয়। ওপর থেকে পাঠিয়ে দিলাম কাউকে, সিনেমাটিস দাঁড়িয়ে গেল, এখানে কিন্তু রাজনীতি তারা জিততে পারে না। রাজনীতি যদি করতে হয় চায়ের দোকান থেকে করতে হবে। আপনি শুধু একবার শুধু দেখবেন, এই যারা bjp করছেন, আমি keeping all respect to everyone, কজন চায়ের দোকানে আড্ডা মারে? যারা bjp র ক্ষমতায় আছেন, ওই যে অর্থাৎ কমিটি কমিটি বলুন, অমুক বলুন, তো ইভেন ডিস্ট্রিক্ট কমিটি বলুন, নিচে লোয়ার লেভেল আরও নিচে মন্ডল কমিটি বলুন, কজন আছেন যারা পাড়ার দুর্গাপূজার কমিটির সেক্রেটারি বা প্রেসিডেন্ট?
হুম
আর খোঁজ নিন, অমিত শাহরা, নাড্ডাজিরা তখনই এটা করতে পারবেন, পশ্চিমবঙ্গকে ধরতে পারবেন যখন তার আগে হিসেব করুন যে এ মণ্ডল কমিটির সেক্রেটারি সে পাড়ার দুর্গাপুজোর কমিটির সেক্রেটারি কিনা, এ ডিস্ট্রিক্টের সেক্রেটারি বা প্রেসিডেন্ট সে পাড়ার একটা ক্লাবের সেক্রেটারি বা প্রেসিডেন্ট কিনা।
হুম
যতদিন সেটা না হবে, দিল্লি থেকে ওপর থেকে বসিয়ে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম করে পশ্চিমবঙ্গের বাঙালির মন কখনো জেতা যাবে না, এটা মাথায় রাখতে হবে।
মানে ছাব্বিশেও তাহলে কোনো আশা আপনি দেখতে পাচ্ছেন না, মানে আপনার তরফ থেকে?
তো আমি না না আমি আমি তো
মানে আপনি দেখুন, আপনি যেহেতু বিভিন্ন অর্গানাইজেশনে যুক্ত, আপনি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত, কাজ করেন, আপনি পেশায় আইনজীবী, আপনি অ্যাজ আ নাগরিক হিসাবে আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশে যে পরিবর্তনের ঝড় তুলে দিয়ে যাচ্ছে অমিত শাহজি বারবার বলছেন, সেই পরিবর্তন কি হবে না?
কোনো ঝড়ই তোলা যায়নি। এই যে ঝড় কথাটা বলছি না, শুধু সত্যি করে দেখেন কোনো ঝড়ই ওঠেনি। এই ঝড় আমাদের নিজেদের স্যাটিসফ্যাকশান, এই ঝড় আমাদের নিজেদের স্যাটিসফ্যাকশান, কোনো জায়গাতেই কোনো ঝড় ওঠেনি। ঝড় উঠতে গেলে যেটা দরকার পশ্চিমবঙ্গের মানুষের। পশ্চিমবঙ্গে একটা কথা বলি, অন্যভাবে নেবেন না, পশ্চিমবঙ্গে bjp যেটা টিকে আছে বা bjp ভোট পাচ্ছে মোদিজির জন্য, mamata banerjee র নেগেটিভ পলিটিক্সের জন্য এবং শুভেন্দু অধিকারীর জন্য।
হুম
এর বাইরে কারোর পশ্চিমবাংলায় bjp কে বাঁচিয়ে রাখার কোনো দায়িত্ব কেউ নেয়নি, কেউ কিছু করেনি। কমিটি থাকতে পারি, কমিটির প্রেসিডেন্ট থাকতে পারি, সেক্রেটারি থাকতে পারি, কিন্তু আলটিমেট যেটা মানুষের সাথে মেশা। দেখুন, আমাকে একটা সেদিন একটা সুন্দর একজন তৃণমূলের একজন নেতা, নাম বলবো না, খুব সুন্দর কথা বললেন, বললেন আমরা চোর, জোচ্চোর, খচ্চর সব আমরা মেনে নিলাম, এবং সেটাও ঠিক নয়, এটাও মেনে নিলাম, কিন্তু রাত্রি দুটোর সময় কারোর বাড়িতে রক্ত দরকার হলে আমাদের ছেলেরা দৌড়ে যায়।
রাইট।
পাড়ার দুর্গাপুজোতে আমাদের ছেলেরা চাঁদা আনতে যায়, ক্লাবের কম্পিটিশান, আঁকা কম্পিটিশান আমাদের ছেলেরাই কিন্তু ওখানে অর্গানাইজ করে, আপনাদের কাউকে পাওয়া যায় না। এই বাস্তবটা যতক্ষণ না বুঝতে পারবেন, ইউপি, বিহার, দিল্লির সিস্টেমে পশ্চিমবাংলার পলিটিক্স হবে না। পশ্চিমবাংলার পলিটিক্স দরকার চায়ের দোকান থেকে। আর যদি সত্যি এখানে সংগঠন বুঝতে চান, তাহলে যারা যারা এখানে পাড়াচ্ছে তাদের জিজ্ঞেস করুন যে আমাদের যারা দায়িত্বে আছেন কজন পাড়ার ক্লাবের সাথে জড়িত, কজন পাড়ার সেক্রেটারি, ক্লাবের সেক্রেটারি, কজন দুর্গাপুজো কমিটির সেক্রেটারি, কজন দুর্গাপুজোর চাঁদা তুলতে যান, তাহলেই বোঝা যাবে পশ্চিমবঙ্গে bjp র ভবিষ্যৎ আছে কি নেই। এছাড়া ওই লোকের সাথে না মিশে শুধু জয় শ্রীরাম স্লোগান দিলাম আর মোদিজি এই করে দেবেন সেই করে দেবেন, কবে এখানে রাষ্ট্রপতি শাসন আসবে তারপর আমরা এখানে জিতবো। কেরল তো দেখিয়ে দিল কয়েকদিন আগে যে কেরালে যে আমরা যেটা জিতলাম মিউনিসিপ্যাল ইলেকশানে, ওরা তো রাষ্ট্রপতি শাসনের জন্য ওয়েট করেনি, নিজেদের ক্ষমতায় মাটিটাকে বোঝার চেষ্টা করেছে। আমাদের এখানে যারা নেতৃত্ব আছেন মাটি বুঝতে চান না, তারা মোদিজি কী করে দেবেন, শুভেন্দুবাবু করে মিটিং করবেন তার উপরে ডিপেন্ডেন্ট।
হুম
মাটিটা বুঝি, আমি তো বারে বারে, আমি যখন bjp র সাথে স্টেট কমিটিতে ছিলাম, আমি এই কথাটা বারে বারে শিবপ্রকাশজিকে বলেছিলাম, আপনারা স্ক্রুটিনি করুন, কজন bjp র নেতা পাড়ায় চায়ের দোকানে আড্ডা মারে, bjp নেতা ওখানকার ক্লাবের সেক্রেটারি, কজন bjp নেতা পাড়ায় ক্লাবের দুর্গাপুজোর চাঁদা তুলতে বেরোয়।
কিন্তু দিলীপ ঘোষকে তো চায় পে চর্চা করতে দেখা যায়, উনি তো যেখানে যান সেখানে লোকাল লোকেদের নিয়ে চা খান, চর্চা করেন।
আমার একটা ভুল ধারণা, চায় পে চর্চা যদি নর্মাল ওয়েতে করতেন না, ক্যামেরা নিয়ে যেতেন না। আপনি যখন ক্যামেরা নিয়ে যাচ্ছেন তার মানে সেই সেই যে
কিন্তু শান্তনুদা, কোনো একজন জননেতা যখন কোথায় যায় সেটা তো অটোমেটিক কোনো মিডিয়া বা তাকে তার কাছে গিয়ে হাজির হয়, উপস্থিত হয়, এটা তো একটা নর্মাল ফেজের মধ্যে চলে।
আপনি একটা কথা, একটা উদাহরণ দিই, দিলীপবাবু সল্টলেকে পায়চারি করতে যাচ্ছেন, পাটুলি থেকে লোকেরা যাচ্ছে দেখতে, কোনো বিনা স্বার্থে। আজকে তো যান না, আজকে তো যাচ্ছে না। আমি কিন্তু কারোর ব্যক্তিগত না, আমি শুধু বলছি দিলীপবাবু ছেড়ে দিন। আমি দিলীপবাবু, শুভেন্দুবাবু, সুকান্তবাবু এদের পক্ষে পাড়ার চায়ের দোকানে আড্ডা মারা সম্ভব নয়। যারা তাদের পতাকা বহন করছেন সেই লোকগুলো করছেন কি? সেই লোকগুলো চায়ের দোকানে আড্ডা মারছেন। এটা বাস্তবতা মানতে হবে। পশ্চিমবঙ্গের বাংলার খারাপ হোক, ভালো হোক, ভুল হোক, ঠিক হোক, পশ্চিমবাংলায় রাজনীতি শুরু হয় সকালবেলায় চায়ের দোকান থেকে। আপনাকে ভুল বলতে পারেন, বাজে বলতে পারেন, খারাপ বলতে পারেন, লেজার বলতে পারেন, কিন্তু শুরুটা হয় ওখান থেকে। চায়ের চাপে চাপে চর্চা, মোদিজি চাপে চর্চা করছেন, কোনো স্ক্রিন লাগিয়ে বসে চাপে চর্চা দেখলাম। আর দ্বিতীয় কথা দেখুন, একটা জিনিস খেয়াল করবেন, bjp নেতাদের পোস্ট দেবেন, মোদিজি আসছেন, আমি আজকে কি ওই মিটিংয়ের জায়গা স্থল পরিদর্শন করে এলাম। কী হলো তার পরিদর্শন? তুমি পরিদর্শন করার কি, তো সিকিউরিটি করবে। অমুক এসছে, তাকে ছাড়তে গেলাম, আমি অমুকের মিটিংয়ে ছিলাম, বলছি পোস্ট। তৃণমূলের কাউকে দেখেছেন? সিপিএমের কাউকে দেখেছেন? আমি তৃণমূল সিপিএমের কথা বলছি এই কারণে যে আপনাকে তো শত্রুকে বুঝতে হবে, শত্রুকে চিনতে হবে। যদি আমি শত্রু বলি, পলিটিক্যাল শত্রু যদি বলি যে আমি ওদের থেকে ক্ষমতা ছিনিয়ে আনবো, তাহলে ওদের যে প্লাস পয়েন্ট, ওদের যে সফলতা, ওদের যে সাকসেস, ওদের যে অ্যাচিভমেন্ট, সেটাকে তোমার ধরতে হবে। ধরার মাধ্যমটা পশ্চিম, আবার বলছি, পশ্চিমবঙ্গের রাজনীতি দিল্লির কেউ বোঝেন না, অথবা বুঝেও চাইছেন না এখানে পশ্চিমবঙ্গে কিছু হোক।
তাহলে কি সেটিং?
সেটিংয়ের মধ্যে বলতে চাইছি না, ব্যর্থতা, সেটিং বলবো না আমি, আমি বলবো ব্যর্থতা। এটা যে টোটাল ফেলিওর, যে আমরা পশ্চিমবঙ্গকে বা বাংলাকে বা বাঙালিকে আমরা বুঝতে চাইনি বা বুঝতে পারছি না, তাদের চাওয়া পাওয়াটা পারছি না, তাদের সঙ্গে মিশতে পারছি না, তাদের ভেতরে যেতে পারছি না। এবার আপনি একটা প্রশ্ন করতে পারেন, ফর্টি পার্সেন্ট তো ভোট পেয়েছে, এত তো এসে পেয়েছে, হতেই পারে, কিন্তু সেটাও একবার চিন্তা করে দেখবেন, পশ্চিমবঙ্গের সাধারণ bjp নেতাদের জন্য, পশ্চিমবঙ্গের bjp র নেতৃত্বের জন্য, না অমিত শাহর জন্য, তৃণমূলের ব্যর্থতার জন্য বা অতিরিক্ত মুসলিম তোষণের জন্য বা মোদি হাওয়ার জন্য। এখানকার সংগঠনের কোনো ভূমিকা কতটুকু আছে সেটা আপনারা সাংবাদিক আরও ভালো বুঝবেন। আর একটা কথা বলি যে এখানে একটা কথা বলতে আমি বলছি, বলা উচিত কিনা জানি না, এটা খেয়াল রাখবেন যে পশ্চিমবঙ্গে যদি কিছু করতে হয় বাংলা বাঙালিকে নিয়ে করতে হবে। জয় শ্রীরাম নয়, জয় মা কালী। জয় মা কালী যতক্ষণ আমরা লোকের মধ্যে না আনতে পারবো, জয় শ্রীরাম জয় শ্রীরাম,
শ্রমিক দা তো মঞ্চে জয় মা কালী বলেই শুরু করেছিলেন।
একটা ম্যাচিওর পলিটিশিয়ান সেই জন্য করেছেন। কিন্তু সাধারণ মধ্যে তখন জয় শ্রীরাম কিছু একটা মানে ব্যাপারটা দেখুন, আমি জয় শ্রীরামের মধ্যে কোনো প্রশ্ন করি, প্রত্যেক কিছু আমি তো হিন্দু, আমি হিন্দু সংগঠন করি, কিন্তু মানুষের ভাবাবেগকে আপনাকে বুঝতে হবে, মানুষের ভাবাবেগ আপনাকে বুঝতে হবে
হুম হুম মানে একশো শতাংশ বিশুদ্ধ বাঙালি আনাতে এসে দাঁড়াতে হবে।
অবভিয়াসলি। দেখুন mamata banerjee, আমরা কথা বলছি, mamata banerjee একটা ছোট উদাহরণ দিই, আইপ্যাকের যে মালিক বাঙালি নন, রাজ্যসভায় যাদের পাঠাচ্ছেন বাঙালি নন, ইভেন লোকসভায় পাঠিয়েছেন তারা বাঙালি নন, কিন্তু mamata banerjee কিন্তু তাদের কখনো সামনে আনেননি, নেতৃত্বের সামনে আনেননি। ঠিক যেভাবে সিপিএম যত চোর গুন্ডা বদমাশ সব পুষেছে, তাদের হাতে নেতৃত্ব তুলে দেয়নি। আমরা সেটা করছি। এটার ফলে হচ্ছে যে আমরা কিন্তু মানুষের মননে ঢুকতে পারছি না, মানুষের হৃদয়ে স্থান পাচ্ছি না, যতটুকু হচ্ছে নেগেটিভ পলিটিক্স। mamata banerjee মুসল। এবং আপনি আরেকটা কথা লিখে দেবেন, আমি আজকে বলছি আপনাকে, মিলিয়ে নেবেন, mamata banerjee এবার যে হিন্দু তাস খেলবে সেটা bjp বুঝতেই পারছে না বা আটকাতে পারবে না যে হিন্দু তাস mamata banerjee এবার খেলবে
মানে তাহলে বলছেন দুশো তিরিশের ওপর হলেও অবাক হবার কিছু নেই তৃণমূল কংগ্রেস।
না। আমি সেরকম কিছু বলতে চাইছি না, আমি সেসব কিছু বলতে চাইছি না, আমি শুধু এটাই বলতে চাইছি যে পশ্চিমবঙ্গের মানুষের সাথে যদি আমরা না মিশি, মোদি করে দেবে, রাষ্ট্রপতি শাসন চালু করলে করবে, মোটা ভাই এসে করে দেবে, মানে আমাদের আমাদের bjp র উৎসাহীরা তো অমিত শাহ বলেন না, মোটা ভাই এসে করে দেবে, হবে না, পশ্চিমবঙ্গের হয় না।
হুম হুম
এবং mamata banerjee কালকে প্রমাণ, পরশুদিন প্রমাণ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন পশ্চিমবাংলায় যে mamata banerjee আইন, mamata banerjee বেআইন, আইনি বেআইনি যা কিছু করার mamata banerjee করতে পারেন, সেটাকে প্রতিহত করবার ক্ষমতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের bjp নেই। এবং দিল্লি কেন করবে বা করবে না সেটা দিল্লির ব্যাপার।
অসংখ্য ধন্যবাদ শান্তনুদা।